I I Lakshmi খেলবি নি তুই, আই লক্ষ্মী, তুই লক্ষ্মী, তোর বাপ Lakshmi. Football foot foot football. এই মাঠে নেমে গেছি, খেলবি নি তুই ফুটবল? খেলবো আমি ফুটবল, গোল দিমু গোল দিমু গোল দিমু গোল। বেশি কথা বলিস না, সুর দিমু হয়ে যাবে ফুটবল, গোল দিমু গোল দিমু গোল, সুর দিমু হয়ে যাবে গোল। খেলি আমি ফুটবল, গোল দিমু গোল দিমু গোল দিমু গোল। এই যত কয়েকটা আছে আমাদেরকে দেখলে কাঁপে থর থর। তুই নিস না চাপ, তুই চাপ হইলে আমি চাপের বাপ। মাথায় উঠে একশো ষাট ডিগ্রি জ্বর, আমাদেরকে দেখলে পোলাপান তো আছে কাঁপে থর থর। আমরা মাঠে নামলে পোলাপান কই জেন্দাই সুসেন্দা দূর দে দূর। আমরা মাঠে নামলে মাঠ সব পোলাপান নাচে। আমরা তালে তালে গোল করি, আমরা তালে তালে নাচ করি, আমরা তালে তালে শুট করি, আমরা তালে তালে হাত কাঁপাই, আমরা তালে তালে ঘাট কাঁপাই, আমরা তালে তালে মাঠ নাচাই। আমরা গোল দেওয়া শুরু করলে মাঠ কাঁপাই, তালে তালে মাঠ কাঁপাই, মাঠ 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 কাঁপাই, মাঠ কাঁপাই, মাঠ কাঁপাই। আমরা মাঠে নেমে গেছি বাজান, তোমরা কোথায়? এই মাঠে নেমে গেছি, খেলবি নি তুই ফুটবল? খেলবো আমি ফুটবল, গোল দিমু গোল দিমু গোল দিমু গোল। বেশি কথা বলিস না, সুর দিমু হয়ে যাবে ফুটবল, গোল দিমু গোল দিমু গোল, সুর দিমু হয়ে যাবে গোল। খেলি আমি ফুটবল, গোল দিমু গোল দিমু গোল দিমু গোল। মাঠ চিনে যাতে বেশি নাচিস না, গোল দিমু ফালাই দিমু বাটে, নাচিস না তুই, নাচিস না, বাপ তুই চিনস না, তুই বাপ চিনস না। গুরু গুরু জন চিনে কে বেটা কে বাপ। লিওনেল মেসি আমরা তাকে সবাই ভালোবাসি, সেই ফুটবলের জগতে কিং আমরা সবসময় দেখে আসছি। আমরা দেখি তার খেলা, তার খেলা দেখলে বড় বড় প্লেয়ার বলে গুরুজি। কিরে কে খেলে আমাদের মতো ফুটবল? খেলি আমরা ফুটবল, শুট ছাড়াই আমরা করি গোল, গোল করি গোল করি গোল করি গোল, গোল করি গোল করি গোল করি গোল। আমাদেরকে শিখাইতে হয়েছে কেমনে খেলবো ফুটবল, খেলি আমরা ফুটবল। আমরা গোল দিলে পাবলিক ছায়া তাকে খেলাই কি গোল দিছে গোল দিছে গোল। চোখের পলক না ফেলাই আজকে দেখমু খেলা ফুটবল। গোল করছে কই জার্সি ফুল, গোল দিছি গোল দিছি গোল দিছি গোল করছি গোল দিছি গোল করছি গোল। ফুটবল আমার নেশা, ফুটবল আমার পেশা, যা দেখলে আমার মাথায় পড়ে নেশা। ফুটবল দেখলে আমার থাকে না কোনো হুঁশ, নাই রে আমার কোনো দোষ। আসলে আমি ফুটবল খেলি তো তাই আমার নাই কোনো হুঁশ। স্বপ্নে দেখি ফুটবল, ঘুমাইতে দেখি ফুটবল, খাইতে দেখি ফুটবল। আই খেলবি নি তুই ফুটবল? আমরা তো মাঠে নেমে গেছি, তোমরা কই বই পাইছস গোল খাইবি গোল। এই মাঠে নেমে গেছি, খেলবি নি তুই ফুটবল? খেলবো আমি ফুটবল, গোল দিমু গোল দিমু গোল দিমু গোল। বেশি কথা বলিস না, সুর দিমু হয়ে যাবি ফুটবল, গোল দিমু গোল দিমু গোল, সুর দিমু হয়ে যাবে গোল। খেলি আমি ফুটবল, গোল দিমু গোল দিমু গোল দিমু গোল। K S T V song.